Hello friend, good afternoon. এখন বাজে এখন বাজে দেড়টা আর আমার রান্না এখনো কমপ্লিট হয়নি। আজকে কী রান্না করছি বলো তো? গ্যাসের ভান্ডার ফুলকপি, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করছি। এই যে আলু কষাচ্ছি। আর এখানে দেখো আমার ফেভারেট ডাল, মেথি দিয়ে কারি পাতা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ডাল বানাচ্ছি, মুসুরির ডাল। আর এখানে সব ছিটানো আছে, ছড়ানো ছিটানো। এই যে ফুলকপি সিদ্ধ করেছি, এই যে মশলা টশলা সব করেছি। আর এখানটায় দেখো জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এটা শিলে বাটবো, বেটে কি করব বলছি। আর এটা আমার ফেভারিট টমেটোর, কাঁচা টমেটোর চচ্চড়ি, মানে ভাজাই করতে গেছিলাম কিন্তু অনেকটা হয়ে গেছে, ওই জন্য ভাজা হয়নি, ঘেটে ঘ হয়ে গেছে। তো কাঁচা টমেটোর চচ্চড়িটা না টক টক ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি দিয়ে, মানে একটু চিনি দিয়ে দিয়েছি, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তিন রকম ফ্লেভার আসবে, খেতে সেই স্বাদ লাগবে। এটা আমি খুব ভালোবাসি খেতে। আর আর ফুলকপির তরকারিটা আমি অতটা ভালো খাই না, ফুলকপিটা ভাজা খাই ভালো। তাই এটা বাড়ির লোকদের জন্যে। আর আমার স্পেশাল ডাল আর টমেটো চচ্চড়ি হয়ে রেডি, ওই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর এখন একটু শিলটা এই মশলাটা করে নেবো, ব্যাস। ডালটা ফুটেও গেছে, ডালটা খুব টেস্টি হয় খেতে। আর ও মশলাটা কিসের জন্য করব, ওই একটুখানি মটর ছিল ভিজিয়েছি, সব কিছু তো নেই, একটু তেঁতুল আছে ঘরে। আর প্রেশার কুকারে ওই মটরগুলো আর আলুটা সিদ্ধ দেবো, দিয়ে আলু কাবলি বানাবো দুপুরবেলায়, সেই স্বাদ লাগবে খেতে। চলো মশলাটা বেটে নিই।